বাকখালী নদী থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের আজ চতুর্থ দিন চলছে। আপনারা জানেন, গতকাল তৃতীয় দিনে যে পেশকারপাড়ায় যে উচ্ছেদ অভিযান করতে গিয়ে পুরো দিনে উচ্ছেদ অভিযান করতে পারেনি সংশ্লিষ্ট প্রশাসন, এবং আজকে যেটা আমরা দেখেছি এবং বিশেষ করে পশ্চিম পাশের কস্তুরাঘাটের যে পশ্চিম পাশের আবার উচ্ছেদ অভিযান চালু রেখেছে এবং ইতিমধ্যে বেশ কটি এখানে স্থাপনা গুঁড়িয়ে দিয়েছেন বিআইডব্লিউটি সহ এবং প্রশাসনের কর্মকর্তারা। এবং আমরা যেটা জেনেছি, ইতিমধ্যে বেশ কয়েকটি স্থাপনা উচ্ছেদের পরে কিন্তু স্থানীয়রা বাধা দিলেই আবার এখানে পরবর্তীতে তারা এটি কিছুক্ষণের জন্য এটা সাময়িক বন্ধ রাখে। তবে কিছুক্ষণের মধ্যে আবার উচ্ছেদ অভিযান কার্যক্রম শুরু করবেন। আবার সেই এক্সকাভেটর নিয়ে যাচ্ছেন সেই স্থাপনা ভাঙতে। আমরা জানি, আমরা যেখানে উচ্ছেদ অভিযান চলমান রয়েছে, এক সময় এখানে ছিল কস্তুরাঘাটের অংশ এবং এখানে নদীর অংশ, এবং সেই অংশ থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে সে সমস্ত স্থাপনাগুলো। তবে তৃতীয় দিনেও পেশকার পাড়ায় উচ্ছেদ অভিযান চালু করতে পারেনি, অভিযান করতে পারেনি এবং চতুর্থ দিনেও পেশকার পাড়ায় আজকের মতো অভিযান এখনও শুরু করতে পারেনি, যার পরিপ্রেক্ষিতে আজকের অভিযানটি বিশেষ করে আজকের অভিযানটি চলছে বদর মোকামের যে উত্তর পাশে, অর্থাৎ কস্তুরাঘাটের পশ্চিম পাশের অংশ যে স্থাপনাগুলো গড়ে তোলা হয়েছে নদীর পাশ কেটে গেড়ে, সেগুলো স্থাপনা ভাঙনের কার্যক্রম চলছে। আপনারা জানেন, গুড়িয়ে দিচ্ছেন প্রশাসন।
কিছুক্ষণ আগে আমরা যেটা দেখেছি, একটি স্থাপনার অংশ অন্য জায়গায় ফেলার কারণে এবং ওই স্থাপনার মালিক এই উচ্ছেদ কার্যক্রম আবার শুরু করেছেন। এখনো উচ্ছেদ অভিযান চলবে, আরও পশ্চিমের অনেকগুলো স্থাপনা ভাঙবেন বলে আজকে আমরা জানতে পেরেছি। তবে একটা জিনিস, একটা কথা জানিয়ে রাখছি, সেটি হচ্ছে গতকাল যে তৃতীয় দিনের মতো যে উচ্ছেদ অভিযান ছিল সেটি একেবারে ব্যর্থ হয়েছেন, সেটি চালাতে পারেনি। কারণ পেশকারপাড়ার যারা অবৈধ দখলদার রয়েছেন তাদের অবৈধ দখলদারদের বাঁধার কারণে মূলত তারা অভিযান চালু করতে পারেনি, যার কারণে আজকেও সেই দখলদারদের বাঁধার পরিপ্রেক্ষিতে সেটা চালু করতে পারেনি। তবে দখলদার যারা রয়েছেন তাদেরই অভিযোগ হচ্ছে, সেটি হচ্ছে এই যে বিআইডব্লিউটিএ যে উচ্ছেদ অভিযান শুরু করছে সেটি তাদেরকে কোনোভাবে নোটিশ দেয়নি এবং তাদেরকে অবগত করেনি, এবং সে সাথে তারা কেন অবৈধ সেটি বিষয়ে তাদেরকে বিষয়ে কোনো কিছু জানায়নি, যার পরিপ্রেক্ষিতে দখলদার এবং উচ্ছেদ প্রশাসনের সাথে গতকাল এবং আজ বাকবিতণ্ডা চলছে। এবং আজকেও আমরা জানি হাঙ্গরপাড়া রোডের অর্থাৎ পেশকারপাড়া রোডে যাতে এক্সকাভেটর যেতে না পারে সেখানে পাথরের বোঝাই করা বেশ কটি গাড়ি সেখানে দিয়েছেন, যার কারণে আজকের মতো পেশকারপাড়ায় সে উচ্ছেদ অভিযান করতে পারেনি প্রশাসন। যার পরিপ্রেক্ষিতে আমরা যেটা দেখেছি সকাল থেকে, বিশেষ করে আমরা খালেক চেয়ারম্যানের পিছনে কিছু অংশ ভাঙা হয়নি, সেটি আজ একটি অংশ ভাঙা হয়েছে। ভাঙার পরে আবার এখানে আসেন উচ্ছেদ অভিযান চালু করতে, এবং এখানে ইতিমধ্যে বেশ কটি স্থাপনা ভেঙেছে এবং সামনের পশ্চিমে আরও অনেকগুলো স্থাপনা রয়েছে, সবকটি তারা ভাঙবেন বলে আমরা জানতে পেরেছি। তবে একটা বিষয় জানিয়ে রাখা ভালো, কারণ আমরা জানি এই সমস্ত স্থাপনাগুলো মূলত যারা দখল করেছেন, যারা মূল দখলদার, তারা কিন্তু এখান থেকে ঢুকে পড়েছেন স্বাভাবিকভাবে। কেন? যারা মূল দখলদার তারা হচ্ছে এখানে জায়গা বিক্রি করে দিয়ে বিভিন্ন শহর অনেক মানুষের জায়গা বিক্রি করে দিয়ে তারা এখান থেকে পাশ কেটে চলে গিয়েছে টাকা নিয়ে। কিন্তু এখানে যারা জায়গা কিনেছেন এবং নির্মাণ করেছেন, স্থাপনা নির্মাণ করেছেন, তারাই হচ্ছে মূল ভুক্তভোগী, তারাই হচ্ছে মূল ক্ষতিগ্রস্ত। এটা আমরা অনেকের চোখে আমরা জেনেছি। বিশেষ করে আমরা দেখেছি একজন পানের দোকানদার যার নাম বাদশাহ আমিন, তিনি এক টুকরো জায়গা কিনেছিলেন একজন নেতার কাছ থেকে। সেই পরবর্তীতে তার এই অল্প অল্প করে জমানো যে টাকায় যে নির্মাণ ক্রয়কৃত যে জায়গায় তার নির্মাণ যে স্থাপনা সেটিও উচ্ছেদ করেছে। সেটিও উচ্ছেদের হতে যারা এ ধরনের যারা আছেন, বিশেষ করে যারা অন্য কাছ থেকে জায়গা কিনেছেন এবং যারা সুবিধাবাদী, তারা সেখান থেকে ছিটকে পড়েছেন। মূল যারা কিনে স্থাপনা করেছেন তাই মূল ক্ষতিগ্রস্ত হয়েছেন এই উচ্ছেদ অভিযানের কারণে। আপনারা জানেন যেখানে যে সমস্ত স্থাপনাগুলো বিশেষ করে বাকখালী নদীর উপর নির্মিত করা হয়েছে, কস্তুরাঘাট নির্মাণ করা হয়েছে, সেখানে আমরা যেটা দেখেছি এখানে বিদ্যুতের সংযোগ এবং সেখানে তাদের বেশ কয়েকজন এবং খাজনা দিয়ে আসছেন এমনটাই আমরা যেটা জানতে পেরেছি। তবে কিভাবে বিদ্যুতের সংযোগ দিল, এবং আমরা জানি বিদ্যুতের সংযোগ পেতে গেলে অনেকগুলো লিগ্যাল ডকুমেন্টস প্রয়োজন হয়, তবে এখানেও সে বিদ্যুতের সংযোগগুলো ছিল এবং বিভিন্ন প্রত্যেকটা ঘরেই বিদ্যুতের সংযোগ ছিল। যদিও বা উদ্ধার কার্যক্রম শুরু করার আগে বিদ্যুতের সংযোগ বন্ধ করে এবং এই উচ্ছেদের কার্যক্রম শুরু করে।
আজকের অভিযানের আগে আগে বেশ কটি স্থাপনার যারা বাসা ভাড়া নিয়েছিলেন এবং যারা এখানে স্থাপনায় যে থাকতেন, তারা রাস্তার পাশে কিন্তু কিছু কিছু সরঞ্জাম তাদের ঘরের সরঞ্জামগুলো সরিয়ে নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেনাবাহিনী, পুলিশ, আনসার সহ এবং বিআইডব্লিউটি কর্মকর্তা সহ প্রশাসনের সংশ্লিষ্ট দপ্তরের অনেকে রয়েছে এবং উচ্ছেদ অভিযান। যারা মূলত এই জায়গাগুলো দখলে নিয়েছিল এবং তারা সেগুলো দখল করে বিভিন্ন যারা ক্রেতা রয়েছেন তাদেরকে বিক্রি করেছেন। বিক্রেতারা মোটা অঙ্কের টাকা দিয়ে বিক্রি করেছেন। আপনারা জানেন এই শহরে এখানে এক ঘন্টা জায়গার দামই এখানে প্রায় 30, 40, 50 লাখ টাকা পর্যন্ত বিক্রি করছেন অথবা বিক্রি করেছেন। সেই স্থাপনাগুলো অনেকে সেই জায়গা ক্রয় করে এখানে স্থাপনা নির্মাণ করেছিলেন এবং অনেকে আবার দখলদাররা সরাসরি জায়গা দখল করে এখানে স্থাপনা নির্মাণ করেছেন। আবার অনেকেই বিভিন্ন দখলদারের কাছ থেকে ক্রয় সূত্রে এই জায়গাটি নিয়ে সেখানে স্থাপনা নির্মাণ করেছিলেন। তবে যদিও বা এটি নদী জায়গা, আমরা প্রশাসন সূত্রে যেটা জানতে পেরেছি এবং হাইকোর্টের নির্দেশে এটি ভাঙা হচ্ছে এবং উচ্ছেদ করা হচ্ছে সে সমস্ত স্থাপনাগুলো। আমরা এক সময় যেটা দেখেছি 20 বছর আগে এখানে এক সময় কস্তুরাঘাটের অংশ ছিল, এখানে পানি অববাহিকা ছিল, এখানে নৌকা বিত্ত ঠিক এই কস্তুরাঘাটের ঠিক মধ্যখানে তারা পশ্চিম পাশে একটি রুট করে এখানে তারা যাতায়াত করতো। এরপরেই এখানে আবাসন বিভিন্ন ধরনের ঘর বাড়ি স্থাপনা।
কথা বলছে যখন ভারপ্রাপ্ত যখন ভারপ্রাপ্ত মন্ত্রী তখন কেমন কি দাদা ভাই দেশের জনগণ কোন দিকে ভালো নিয়ে যাচ্ছে পেছনে থেকে মারে।
আমরা যেটা দেখছি এখানে আরো কিছু অংশ ভাঙা হবে, যেটা হচ্ছে দেশে পশ্চিমে আরো অনেক অংশ ভাঙা হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করে যদি দেখাচ্ছি, যাদের এই স্থাপনাগুলো আছে তারা এখান থেকে স্থাপনাগুলো সরিয়ে নিচ্ছেন। প্রিয় দর্শক, আমরা অনেকক্ষণ আপনাদেরকে লাইভে দেখালাম। আসলে বিশেষ করে আমরা যেটা দেখানোর চেষ্টা করেছি, কস্তুরাঘাটের যে পশ্চিম পাশের যে অংশগুলো সরিয়ে দেওয়া হচ্ছে। তবে পেশকার পাড়ায় গতকাল থেকে আজ পর্যন্ত এখন অভিযান চালাতে পারেনি বাধার কারণে, এবং যার ফলে আজকে এই জায়গাগুলো ভাঙার পরে সেগুলো আবার নিলামে দেওয়া হয়। সেই নিলাম হচ্ছে 15 ফিট থেকে 10 ফিট, 10 ফিট থেকে 15 ফিট পর্যন্ত একটা মাটি সহ বিক্রি করা হবে এবং অন্যান্য জিনিসপত্র সহ। ইতিমধ্যে যে সমস্ত স্থাপনাগুলো নির্মাণ বাংলাদেশের মধ্যে কিছু অংশ নিলাম বিক্রি করেছেন এবং আবার অনেক কিছু নিলাম এবং টেন্ডার নিয়ে চলছে, বিভিন্ন ধরনের এখনো সিদ্ধান্ত নিতে পারেনি, যার কারণে বারবার টেন্ডার দিতে পারছেন না। এবং সে অনেক সময় আমরা যা দেখেছি এই 3 কোটি টাকার মাটি এবং বালু বিক্রি করেছেন মাত্র 6 লাখ টাকায়। এভাবে নিলামগুলো বিক্রি করার কারণে, অল্প দামে নিলামগুলো বিক্রি করার কারণে এখানে যে বিআইডব্লিউটি কর্মকর্তা বা সংশ্লিষ্ট যারা রয়েছে তারাও কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন। অনেকে বলছেন সরকার এখানে রাজস্ব পাবে, সেখানে কেন সরকার এত কম দামে এত মূল্যবান জিনিসগুলো কম দামে বিক্রি করছেন, এমনটাই দাবি করছেন। তবে প্রত্যেকটা নিলাম যেন তারা সঠিক উপায়ে এবং সবার অংশগ্রহণে যাতে নিলাম বিক্রি করা হয় সেটি তারা দাবি করেছেন অনেক ব্যবসায়ীরা। এবং সে সাথে একটি সিন্ডিকেট, এখানে কয়েকটি সিন্ডিকেট কাজ করছেন এবং সেই নিলামগুলো অল্প দামে কিনে নেওয়ার পাইকারা করছেন, কিনেছেন এবং আরও যে সমস্ত মালামাল এবং বালি এবং মাটি সহ অন্যান্য যে পাথর সহ জিনিসগুলো রয়েছে অল্প দামে কেনার একটি সিন্ডিকেট কাজ করছেন বলে আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটি ছিল এক সময়ের কস্তুরাঘাটের অংশ। এটা হচ্ছে সেই বদরমোকামের ঠিক 20 ফিট পরে, বদরমোকামের 20 ফিট পরে ছিল কস্তুরাঘাট। কস্তুরাঘাট দিয়ে এখানে নৌকা ভিড়ত, স্পিড বোট ভিড়ত। আমি একটু সামনে আগাবো।